যে বিষয়টা আমি বলতেছিলাম যে মুসলমান হতে গেলে কিছু বিষয় আছে কিনা, আমি একটু সংক্ষেপে মানে বলে দিই, কারণ প্রত্যেকটা বিষয় নিয়ে আলোচনা করতে যাই তাহলে অনেক সময় লাগবে, পরের বিষয়টা যেতে পারবো না। মজো দেখছেন সামনে, একটু মজোর একটু কাজ আছে। আল্লাহ রবুল আলামিন সূরা তওবা যদি ধারাবাহিকভাবে আসি, সূরা তওবা, মুমিনুল, আযাব, তারপরে হামিম সাজদা, ঠিক কিনা? হাফেজ সাহেব কি বলেন? তাহলে সূরা তওবার ভিতরে আল্লাহ রবুল আলামিন বলে দিয়েছেন, এখানে 9টা কি 10টা পয়েন্ট আছে, আমি বাংলা বলে দিচ্ছি। 1 নম্বর হলো সূরা তওবার 112 নম্বর আয়াত, যাদেরকে যদি মনে হয় মোবাইলে রেকর্ড করেন এবং স্ক্রিন করে নিন কোরআন থেকে। সূরা তওবার 112 নম্বর আয়াত, তারা তওবাকারী, ইবাদতকারী, শুকর গুজার, দুনিয়াতে সাথে সম্পর্ক ছেদকারী, রুকু ও সিজদা আদায়কারী, সৎ কাজের আদেশ দানকারী, মন্দ কাজ থেকে নিবৃতকারী, আল্লাহর দেয়া সীমা সময়ের হেফাজতকারী, বস্তুত সুসংবাদ ইমানদারদেরকে। এখানে 9টা কি 10টা পয়েন্ট আছে, বুঝতে পারছেন আপনারা যে মুসলমান হতে গেলে কিছু কিছু করা লাগবে কিনা, শুধু কালেমা পড়লে হবে কিনা? এই বিষয়গুলো যদি আমাদের ভিতর থাকে মাশাআল্লাহ, না থাকলে চেষ্টা করে নেবেন, আর পরবর্তীতে কোরআন থেকে আপনি জেনে নেবেন। সূরা মুমিনুলের 1 থেকে 10 নম্বর পর্যন্ত 10টা পয়েন্ট আছে না? আছে কিনা হাফিজ সাহেব? একটা হলো মুমিনরা সফল হয়ে গেছে যারা নিজেদের নামাজে বিনম্র, যারা অনর্থক কথাবার্তা নির্লিপ্ত, যারা যাকাত দান করে, যারা নিজেদের যৌন অঙ্গকে সংযত করে, তবে স্ত্রী মালিকানাধীন দাস দাসী, এবং অপরকে কেউ এদেরকে ছাড়া অন্যকে কামনা করে না। আরেকটা হলো যে এরা আমানত এবং অঙ্গীকার সম্পর্কে হুঁশিয়ার থাকে, যারা তাদের নামাজ সম্পর্কে খবর রাখে, তারা উত্তরাধিকার লাভ করবে। এখানে 10টা পয়েন্ট আছে। সূরা আহজাবের আমি কিন্তু এটা অনেক কষ্ট করে বাইর করছি যে কোন কোন পয়েন্টগুলো আমার জানার দরকার হতে পারে। এখানে কিছু পয়েন্ট আছে। নিশ্চয় মুমিন মুসলমান পুরুষ, মুসলমান নারী, ইমানদার পুরুষ, ইমানদার নারী, অনুগত পুরুষ, অনুগত নারী, সত্যবাদী পুরুষ, সত্যবাদী নারী। পয়েন্টগুলো মিলাই দেখেন মেলে কিনা, একটু একটু মিলাইন ভাই, হাতে পায়ে ধরে অনুরোধ করছি মিলাইন। ধৈর্যশীল পুরুষ, ধৈর্যশীল নারী, বিনীত পুরুষ, বিনীত নারী, দানশীল পুরুষ, দানশীল নারী, রোজা পালনকারী পুরুষ, রোজা পালনকারী নারী, যৌনাঙ্গ হেফাজতকারী পুরুষ, যৌনাঙ্গ হেফাজতকারী নারী, আল্লাহকে অধিক জিকিরকারী পুরুষ, জিকিরকারী নারী, তাদের জন্য রয়েছে বস্তুত ক্ষমা মহাপুরস্কার। মনে হয় এখানে 30টা পয়েন্ট আসবে। এরপর আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সাজদা বলছেন যে আল্লাহর দিকে দাওয়াত দেয় এবং সৎকর্ম করে এবং বলে আমি একজন মুসলমান। তাহলে এই যে কোরআন শরীফে সূরা তওবা, তারপর আসছে সূরা মুমিনুন, তারপর আসছে আযাব, তারপর আসছে হামিম সাজদা। হামিম সাজদায় যে জিনিসটা আল্লাহ একটু ক্লিয়ার করে দিলেন যে আল্লাহর দিকে দাওয়াত দেয়, সৎকর্ম করে এবং বলে আমি একজন মুসলমান, আমি আজ্ঞাবহ, আমি আত্মসমর্পণকারী।
তাহলে মুসলমান সমাজের যে বৈশিষ্ট্যগুলো বললেন, সেই সমাজে কি সুদ থাকতে পারে? সেই সমাজে কি ঘুষ থাকতে পারে? সেই সমাজে কি জিনা থাকতে পারে? সেই সমাজে কি মদ থাকতে পারে? সেই সমাজে কি গাছতলায় বসে হু থাকতে পারে? এখানে কোনো পয়েন্ট আছে নাকি যে গাছতলায় বসে আল্লাহকে পাওয়া যাবে? এখানে কোনো পয়েন্টে বলছে যে গাছতলায় পাওয়া যাবে, কোনো পীরের দরবারে পাওয়া যাবে, অমুকের মাজারে যে পাওয়া যাবে, কিছু বলছে? তাহলে যে পয়েন্টগুলো বলছে এই পয়েন্টগুলো আমাদেরকে অবশ্যই অর্জন করতে হবে। কারণ মুসলমানের সমাজে অপসংস্কৃতির কোনো সুযোগ নাই। মুসলমানের সমাজে উনি এটা সাহাবীর কথা বলছিলেন, জানি ওই যে কলেমা পড়তে গিয়ে যেন একটা সাহাবীর নাম উচ্চারণ করছিলেন, নামটা ভুলে গেলাম। তাদের মতো যে ইমান, এই ইমান কি আমাদের আছে? এই ইমানটাকে শক্তিশালী করতে হবে। এই জন্য যদি এই বিষয়গুলো আমরা অর্জন করতে পারি তাহলে বলতে পারবো আমি একজন মুসলমান। এবং এই মুসলমান অর্জন করার পরে দুনিয়ার সমস্ত মানুষ দুই শ্রেণী বিভক্ত, একটা হলো জানে, একটা হলো জানে না, একটা হলো ইমানদার, একটা হলো বেঈমানদার, ঠিক কি না? মরার পরে দুটো ভাগ হবে, একটা হলো জান্নাতি, একটা হলো জাহান্নামী। আর কোনো ভাগ আছে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা জানে আর যারা জানে না, যারা ইমানদার আর যারা ইমানদার, তারা কি এক হবে? এক হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিচ্ছেন, দুনিয়ার এখন অনেক মানুষ বলতেছে আমরা কোরআন মানি না। এবার আমি আমার মেন আলোচনার দিকে যাই। আপনারা মুসলমান বিষয়টা একটু বুঝতে পারছেন, যতটুকু পারছি ইমান জিনিসটা কিছু হলেও বুঝাতে পারছি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যারা জানে যারা জানে না, যারা ইমানদার আর যারা বেঈমানদার, দুজন কিন্তু একরকম না, আর সবার জিনিস কিন্তু একরকম হবে না। পরকালও দুটো বিষয়, জান্নাত এবং জাহান্নাম, মনে রেখেন। তাহলে জান্নাত এবং জাহান্নাম যদি থাকে, দুনিয়ায় এখন আমরা অনেক শুনতেছি কোরআন মানতেছে না, কেউ বলতেছে হাদিস মানি না, কেউ বলতেছে নবী রাসূল মানি না। মনের কলবে সবচেয়ে বড় শক্তি, এবং এই কলবের ভিতরে আল্লাহ আছে, কলবের ভিতরে আল্লাহ আছে, ঠিক আছে। যদি মনে করি এইটাই আল্লাহ, তাইলে সমস্যা আছে। আমার কথা বুঝতে পেরেছেন আপনারা? কলবের ভিতর আল্লাহ আছে, ঠিক আছে, কিন্তু আপনি যদি মনে করেন তাহলে কলবই আল্লাহ, তাহলে জ্ঞান আছে, জ্ঞান আছে কি না? এই জন্য জানা এবং জানার ভিতরে পার্থক্য অবশ্যই আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন দুনিয়ার সব কিছু অস্বীকার করতে পারো, কোরআনের ভিতরে আমি ছোট্ট একটু আয়াত দিয়ে দিয়েছি, যদি কারোর ক্ষমতা থাকে তাহলে এই ছোট্ট একটু আয়াতকে অস্বীকার করে আসো তো দেখি তোমরা পারো কিনা। যারা এখানে ব্যবসা করে দেখবেন, আপনারা ভালো করে বোঝেন, ব্যবসায়ীরা দেখবেন যে বড় বড় যারা ব্যবসায়ী তারা কিন্তু ছোট ছোট বাটির ভিতরে চাউল রাখে না, নাকি পুরা চাউল মেলা রাখে? এইরকম বাটির ভিতরে 30 টাকা কেজি, 40 টাকা কেজি, 50 টাকা কেজি রাখে কিনা? একটু সাড়া দিতে হবে। এখন কিন্তু সাড়া দেওয়ার সময় আসছে। এই যে রাখে, এই রাখাটা এই স্যাম্পল না, এটা এই স্যাম্পল থেকে দুনিয়ার মানুষ হাজার হাজার টন কি টন, ট্রাক কি ট্রাক, কোন ব্যবসায়ী আছে এই মাল লেনদেন করতেছে না দুনিয়াতে?
তাহলে এই স্যাম্পল থেকে যদি দুনিয়াতে আপনি এত বড় বড় মাল ব্যবসায়ী আমদান করতে পারেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সূরা আলে ইমরানের 185 নম্বর আয়াতের প্রথম অংশে, সূরা আম্বিয়ার 35 নম্বর আয়াতে, সূরা আনকাবুতির 57 নম্বর আয়াতে বলে দিয়েছেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। তুমি আমাকে মানো কি না মানো, তুমি হাদিস মানো কি না মানো, তুমি কোরআন মানো কি না মানো, এটা আমার দেখার বিষয় না। তুমি মুসলমান হলে কি না হলে এটা আমার দেখার বিষয় না। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ঘোষণা দিলাম, তোমাকে মৃত্যুবরণ করতে হবে। ক্ষমতা থাকলে, পাহাড় থাকলে, সুযোগ থাকলে সারা দুনিয়ার সমস্ত চিকিৎসা ব্যবস্থা এক জায়গায় করে একজন লোক মানুষ দুনিয়াতে বেঁচে দেখাও যে আমি দুনিয়াতে আসার পর আজ পর্যন্ত মৃত্যুবরণ করি না, এরকম একজন আছে নাকি? দুনিয়ার সবচেয়ে বড় মাস্তান ফেরাউন, যে নিজেকে ক্ষুধা বলছিল। নমরুদ বর্তমান সমাজে ছিল কি সাদ্দাম, আরও একজন ছিল গাদ্দাফি। কেউ কি বাঁচতে পেরেছে? এই আয়াতটার কাছে সবাই ধরা। তাহলে সবাই যদি এই ছোট্ট একটা আয়াত যদি ধরা হয়ে থাকে, তাহলে কোরআনে যে এত বড় কোরআন শরীফ, এটা কি মিথ্যা? এটা কি ফাও? এর ভিতরে জান্নাত জাহান্নামের বর্ণনা আছে, এটা কি এমনি এমনি? আমার নবী দয়াল নবী যে সারা জীবন কেঁদেছে এমনি এমনি? কারণ এই যে জান্নাত এবং জাহান্নামের যে বর্ণনা আল্লাহ দিলেন, এটা কাদের উপর কার্যকর হবে? এই উম্মতের পরেই তো হবে, নাকি অন্য আরো জাতি কেউ আসবে? কিয়ামত যেটা কারোর উপর হয় না, এটা কার পর হবে? অন্য অন্য জন, সাত জাতি, সামুদ জাতি, অনেক জাতিকে আল্লাহ ধ্বংস করে দিয়েছেন, কিন্তু এই জাতিকে তো একদিন ধ্বংস করবে। অন্যান্য জাতিকে আল্লাহ ধ্বংস হলো আবার পুনর্জীব বা অন্য কোনো মাধ্যম রেখে দিয়েছেন দুনিয়াতে মানুষ চলাচল করার জন্য। কিন্তু আমার আপনার সময় যখন সৃষ্টি হয়ে যাবে, কিয়ামত আসবে, এই দুনিয়া কিন্তু আর দুনিয়া থাকবে না। সূরা ইনফিতার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি কিয়ামত বাড়ি সুপাই বসে দেখতে চাও, তাহলে সূরা ইনফিতার, সূরা ইনশিকা, সূরা ওয়াকিয়া না ঠিক আছে, তার তাকবীর, এই তিনটা আয়াত তেলাওয়াত করেন, তাহলে বুঝতে পারবেন যে কিয়ামত কি জিনিস। অতএব আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন যে ওই ভয়াবহ বিষয় কিন্তু আমাদের উপরে আসবে। এবং এই যে দুনিয়াতে যারা জানে না এবং যারা জানে তাদের জন্য পুরস্কার ডবল অন্যরকম আছে কিনা? আল্লাহ।